আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে একটা খুশির সংবাদ নিয়ে আসলে ভিডিওটা করা, সেটা হচ্ছে যে আমরা পুনরায় কানাডার এপ্রুভাল পেলাম। আমি এপ্রুভালটা আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরেন। সেটা হচ্ছে যে আজকের আলোচনা আরেকটু আপনাদেরকে বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে এই যে যে দুজনের একজন দুজনের একটা ফ্যামিলিতে যে এপ্রুভালটা পেলো, এই ফাইলের মাঝে আসলে কি ছিল ব্যতিক্রম, যেটার কারণে কানাডিয়ান ভিসা অফিসার তাদেরকে অল্প কয়েকদিনের ভিতরেই এপ্রুভালটা দিয়ে দিল। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করবেন, আমরা আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন অথবা একবার ডিক্লাইন হয়েছেন আবার অ্যাপ্লাই করবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কমেন্টসে তো মাঝে মধ্যে বলেনি, যদিও আমি কমেন্টসে অ্যান্সারগুলো দেওয়ার আমার খুব বেশি সুযোগ হয় না। আপনারা বলেন যে ভিসা হচ্ছে না বা ভিসা টোটালি অফ করে দিয়েছে, এই যে একটা গুজব, এই গুজব কখনোই আপনারা কানে নেবেন না। আমি কিন্তু প্রতিদিন প্রায় বলা চলে কানাডিয়ান ভিসা নিয়ে কোনো না কোনো কথা বলে থাকি, because আমি ওই যে কোন ইউটিউবার কি বলছে না বলছে বা কোন সংবাদপত্রে কি বলছে বা কোন ওয়েবসাইটে কি বলছে অত কিছু ঘাটাঘাটি করার টাইম নেই। টাইমটা হচ্ছে যে প্র্যাকটিক্যালি নিজে যেটা করি সেটাই বলার চেষ্টা করি। তো আপনাদেরকে বলেছিলাম আজকে আমরা দুটো এপ্রুভাল পেয়েছি, সেটা হচ্ছে যে নয়ই জুন এটা অ্যাপ্রুভ হয়েছিল, যদিও ঈদের বন্ধ ছিল এই কারণে কিন্তু আজকে প্রথম অফিসে এসে তারপরে কিন্তু আমরা সেই এপ্রুভাল গুলো কিন্তু আমরা পেয়েছি। এটা দেখেন একটা ফ্যামিলি হাজবেন্ড ওয়াইফ, এদের কিন্তু এপ্রুভাল পেপার এখানে কিন্তু আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার passportrequest. তো যাই হোক বন্ধুরা, এই যে যে তারা কানাডার জন্য এপ্রুভাল পেলো, এখানে আপনাদের বেশ কয়েকটা প্রশ্ন থাকবে। কতদিনে এপ্রুভাল পেলো? এটা অ্যাটলিস্ট সর্বোপরি পঁচিশ থেকে তিরিশ দিন পূর্বে, অর্থাৎ এক মাসের ভিতরেই হবে, ফিঙ্গার সম্পন্ন করেছিলেন, অর্থাৎ এক মাসের ভিতরে কিন্তু এপ্রুভালটা পেয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে যে এপ্রুভালটা পেলো, তারা আসলে তাদের ফাইলে কি ছিল, মানে মানে কি ধরনের প্রোফাইল ছিল। দেখেন তাদের ফাইল আপনাদের ফাইলের মতোই ছিল, তবে এখানে খানিকটা ব্যতিক্রম ছিল। ব্যতিক্রমটা হচ্ছে এরকম যে তাদের যে ফাইলের ভিতরে একটা ইনভাইটেশন অ্যাড করা ছিল, এবং কি অনেকে আছেন আপনারা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লিকেশন করছেন না, কারণ ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লিকেশন করতে গেলে টাকা পয়সার একটা বিষয় থাকতে পারে। তো সবকিছু মিলে ঝিলে অনেকে আছে কয়েকটা দেশ ঘুরেছেন, হোটেল বুকিং দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন করেন। তো এটাতে যা ছিল ইনভাইটেশন ছিল, এবং কি তাদের ব্যাংক ব্যালেন্স যে খুব বেশি ছিল তা কিন্তু নয়। তবে আমার কাছে যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে I think twenty lakh এরকম একটা অ্যামাউন্ট কিন্তু তাদের অ্যাকাউন্টে ছিল। এবং কি ফাইনালি তারা ওখানে কেন যেতে চাচ্ছে এটা ক্লিয়ার তারা বোঝাতে সক্ষম হয়েছে।
কভার লেটারের মধ্য দিয়ে, এবং কি তাদের ট্রাভেল প্ল্যানটা খুবই অথেন্টিক ছিল। সব কিছু মিলে ঝিলে বাকি যে পেপারসগুলো ছিল, professional documents, T I N tax, visiting card, family information, marriage certificate, ওগুলো কিন্তু আপনাদেরও সবারই আছে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডার ট্যুরিস্ট ভিসাগুলো আবার দিচ্ছে। তো আমি বলবো যারা একবার ডিক্লাইন হয়েছেন অথবা দুবার ডিক্লাইন হয়েছেন যে now it's the best time to go to Canada. এখন কিন্তু কানাডাতে যাওয়ারও একটা ভালো সময়, অ্যাপ্লাই করারও ভালো সময়। এখন আপনারা যদি মনে করেন যে আপনার পাশের বাড়ির একজন অ্যাপ্লাই করেছিলেন, সে ভিসা পায় নাই, সো আপনিও পাবেন না, ওই ধরনের ইন্টেনশন থেকে দূরে থাকেন। Because আপনার প্রোফাইল যদি ভালো হয় আপনাকে কেন ভিসা দেবে না? Because আপনাকে ভিসা দেওয়ার জন্য তারা বসে আছে। এখন আপনি একবার অ্যাপ্লাই করেছিলেন দু হাজার তেইশে, এখন আবার চিন্তা করছেন যে ভিসা রেশিও আবার কখন ভালো হবে, এখনও ভালোই আছে। তবে এখন এলোমেলো যে ফাইলগুলো আছে, এলোমেলো ফাইলে তারা আর ভিসা দেবে না, because ওরা বাংলাদেশিরা প্রচুর পরিমাণ ফেক ডকুমেন্টস দিয়ে কিন্তু অনেকে ভিসা নিয়ে দু হাজার তেইশ চব্বিশে চলে গেছেন। তো এগুলো এখন তারা জাস্টিফিকেশন করে। আপনার ব্যাংক লিগেল থাকলে, টিন ট্যাক্স এবং কি আপনার ট্রেড লাইসেন্স এবং কি সমস্ত পেপারগুলো অথেন্টিক থাকলে আমি বলবো যে এখন এই সময়টাতে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কোনো বিষয় না। তো বন্ধুরা যাই হোক, এরা কানাডার ভিসা পেয়েছে, এদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আমরা দুই একের ভিতরে এদের passportrequest দিব, এন্ড then sticker পাওয়ার পর আপনাদের কিন্তু তাদের সাক্ষাৎকারটা ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো যারা বর্তমান সময়টাতে কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা একবার ডিক্লাইন হয়েছিলেন, ভাবছেন কি করবেন, এরা যদি কোনো পরামর্শ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the call আমার সাথে কথা বলতে পারেন। পাশাপাশি যদি ডকুমেন্ট সাপোর্ট অথবা ইনভাইটেশন বা সমস্ত কোনো সমস্ত কিছু প্রসেসিং বা মেকানিজমের জন্য আমাদের প্রয়োজন বোধ করলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।